হুম। ঢাকার নিকটবর্তী শান্তিপুরে মসলিন বুনন পদ্ধতি। সৈয়দ বাবর আলী খান বাহাদুর ওরফে নবাব আজাদুদ্দৌলার উপস্থিতিতে মুর্শিদাবাদ প্রাসাদে দোল পূর্ণিমা উৎসব উদযাপন।
এটা কি আপু?
ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এই বিদ্রোহকেই ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে ধরা হয়। শতবর্ষে ব্রিটিশ শাসনের পরিণতি হচ্ছে এই বিদ্রোহ, যা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কর্মরত ভারতীয় সৈন্যদের দ্বারা সূচিত হয়।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া আমাদের বইয়ের নাম আছে তো।
যদিও এটিকে সাধারণভাবে সিপাহী বিদ্রোহ বলা হয়, কিন্তু এই বিদ্রোহ ছিল হিন্দু মুসলমানের মিলিত জাতীয় বিদ্রোহ। মিরাটে 1857 সালের মে মাসে পরিকল্পিতভাবে বিদ্রোহ শুরু হলেও সিপাহীদের নিদারুণ যন্ত্রণার বহিঃপ্রকাশ ঘটেছে মার্চ মাসে। মঙ্গল পাণ্ডের নেতৃত্বে কলকাতার অদূরে বারেকপুরে ধীরে ধীরে এই বিদ্রোহ 25টিরও বেশি শহরে ছড়িয়ে পড়ে, যা সমস্ত বাংলাদেশে এক উৎকণ্ঠার জন্ম দেয়। চট্টগ্রাম ও ঢাকায় প্রতিরোধ এবং সিলেট, যশোর, রংপুর, পাবনা, দিনাজপুর সংঘর্ষের কারণে বাংলাদেশে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়।
আপু, এটা মানুষ মারতেছে, এটা লেখা নেই।
এটা জঙ্গলে এক একটা জানোয়ার একটাকে আক্রমণ করে, যে চিত্র আর কি।
এখানে এখানে মানুষ
হ্যাঁ, মানুষ, হ্যাঁ, ওই যে একজন মানুষকে আক্রমণ করছে, আরেকজন আসছে
এদিকে খাবার।
বাঁচানোর জন্য আছে এটাকে।
হুম।
আমার একটু দাও না, আমি একটু ইয়া করি।
যতীন্দ্রনাথ মুখার্জি, 8ই ডিসেম্বর 1970 সালে জন্ম, 10ই ডিসেম্বর 1915 সালে মৃত্যু। হুম।
এটা কি এই ফুটা এগুলো? হ্যাঁ, এগুলো? হুম
সপ্তম দশম শতাব্দী, মানে আজ থেকে 1000 বছর আগে।
হুম
এটা ফাটা, মানে ওই যে আমরা শিল, নর্মাল ঘরে ফাটা আছে না, বত্তা এইটা আর কি, এটা ওই সময় ব্যবহার করতো।
হুম হুম। আর এটা? হ্যাঁ, এটা কি?
ওইটাও এটার উপরে যে ফাটা পাতা যে ওইটা আর কি।
ও, ওই সময় এই কীরকম ছিল।
এগুলা, হ্যাঁ এগুলা ছিল।
আর এটা এগুলো কলসি,
এগুলো হলো যে উয়ারি বটেশ্বর,
মাটির কলসিতে খাবার রাখছে। এই জায়গাটা গর্ত বানায়, বুঝলাম না কেন গর্ত কেন?
এটা হলো যে নরসিংদী জেলায় পাওয়া গেছে, এটা আগে পুরানো জিনিস,
এখানে কি কি আছে?
মাটি খনন করে মাটির নিচে পাইছে।
কি
এই যে দেখো, নরসিংদী জেলার উয়ারি বটেশ্বরে প্রত্নতাত্ত্বিক খননে মিলছে ইতিহাসের প্রাচীন অনেক নিদর্শন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, অর্থাৎ
এটা? এটা কয় বছর আগে?
আরো 2300 বছর আগে বিকশিত হয়েছিল নগর সভ্যতা। খননে প্রাপ্ত বিভিন্ন ধরনের পাথর ও পুঁতি থেকে পরিচয় মেলে বাণিজ্য কেন্দ্র হিসেবে ব্রহ্মপুত্র নদীর তীরের এই নগরীর ভূমিকা। খ্রিস্টীয় তৃতীয় শতক পর্যন্ত এই সভ্যতা বজায় ছিল।
দান করছে, এটা কোনো আছে, দেখছে
হুম
আচ্ছা, ওরা জানছে কেমনে যে এই মাটির নিচে এই আগুলো আছে?
হুম হুম।
তাহলে এটা
এই যে পোড়ামাটির শিল্প,
হ্যাঁ হ্যাঁ, তাহলে
টেরাকোটা আর্ট।
এখানে কি?
ধরিও না, ধরিও না।
পড়ো, এখানে লিখে দিছে কি আছে। অষ্টম থেকে দশম শতকের পোড়ামাটির ফলক বগুড়া থেকে পাওয়া।
এইগুলো কি বানাইছে এরা? এইগুলা মুখ মুখ তো দিয়ে কি বানাইছে দেখি?
পঞ্চম থেকে অষ্টম শতকের পোড়ামাটির ফলক মঙ্গলকোট বগুড়া থেকে খনন করে পাওয়া।
এটা এটা
হ্যাঁ, অষ্টম থেকে নবম শতকের পোড়ামাটির ফলক বগুড়া থেকে পাওয়া।
পোড়ামাটি, এই পোড়ামাটিতে খোদাই কিরা বানাইছে?
হ্যাঁ, পোড়ামাটি। আর এটা হলো যে কি কৃষ্ণনি না দীপঙ্কর, অতীশ দীপঙ্কর।
হাতে এটা কি? হাতে এটা কি? হাতে এটা কি?
ওখানে ফটো। মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণকারী বৌদ্ধ ভিক্ষু অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান তিব্বতে গৌতম বুদ্ধের বাণী।